আজকের ব্লগের শুরুতে সবাইকে জানাই নৃসিংহ চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। জয় নৃসিংহদেব বলেই ভিডিওটি শুরু করছি। আর নৃসিংহদেবের কৃপায় কিন্তু আমার সোনাবুড়ো আজ অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেল। আসলে ভগবানকে মন থেকে ডাকলে সে অবশ্যই কিন্তু সাড়া দেয়। আমি আগে কখনো নৃসিংহ চতুর্দশী পালন করিনি, জীবনে এই প্রথম নৃসিংহ চতুর্দশী পালন করছি। তবে উপবাস করতে হয় এটা জানি, কিন্তু কী যে করতে হয় তার পূজা পদ্ধতি কিছুই জানি না। তাই তো ভাবলাম বাসায় কিছু না করে সবাই মিলে যাই মন্দিরে ঘুরে আসি। তাই চলে আসলাম খুলনার গল্লামারি ইস্কন মন্দিরে। আর এই ইস্কন মন্দিরে পূজা পদ্ধতিগুলো না অনেক বেশি সুন্দর। এনারা এতটা সুন্দর নাম কীর্তন করে, শুনলেই মনটা ভরে যায়। তাই তো আমরা তো আস্তে আস্তে একটু দেরি করে ফেলেছি, আর এতটা লোক হবে সত্যি আমি ভাবতে পারিনি, আর বুঝতেও পারিনি যে অনুষ্ঠানটা উপরের মন্দিরে না হয়ে এভাবে নিচেই করবে। তাই তো গিয়ে দেখি অনেক অনেক লোক। আর নৃসিংহদেবের কৃপায় তো গরমও তো পড়েছিল, খুব বেশি গরম, মানে এতটা গরম সহ্য করার মতো না, মানে এত পরিমাণে ঘাম হচ্ছিল। তারপরেও কিন্তু আমরা এইটা উপভোগ করছিলাম। আসলে অপূর্ব দর্শন, ভগবানের এই দর্শন কিন্তু সবার ভাগ্যে হয় না। আর এখানে এই যে ভগবানকে অভিষেক করার পরে যে চরণামৃতটা হয়েছে, সবাই কিন্তু বোতলে করে নেওয়ার জন্যে ব্যস্ত। আর আমিও সোনাবুড়োকেও দিদির কাছে দিয়ে চলে গেলাম নৃসিংহদেবের চরণামৃত আনতে। মানে অনেক লোক তো একটু ঠেলে ঠেলেই যেতে হচ্ছিল। আর তখনই না সোনাবুড়ো না পুরো মানে এত পরিমাণে একটা মুখের ভাব করছিল, না জানি ওর প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল। তারপর তো ওর দিদিরা তাড়াতাড়ি করে বুঝতে পেরে না ওকে নিয়ে ফ্যানের নিচে আসলেই ও একটু স্বস্তি পেল। মানে ওই যে হয় না অনেক গরমে বাচ্চারা অক্সিজেন ফেল করে অনেকের মাঝখান দিয়ে, ঠিক ওর তেমনই একটা পর্যায়ে যাচ্ছিল। আর ও দিদিরা এটা খেয়াল করে কিন্তু ওকে নিয়ে ওই ভিড় থেকে বেরিয়ে এসেছিল। আর তারপরে তো ওর জামা প্যান্ট সব খুলে দিয়ে এখানে দেখুন এই যে হাফ প্যান্ট পরিয়ে দিয়েছি। এতটা গরম যে আমরা কিন্তু শাড়ি পরেও যেতে পারিনি। আর ভগবানের প্রতি তো একটা বিশ্বাস আছেই যে এতটা কষ্ট করে উপবাস করে মন্দিরে গিয়েছি, ভগবান আমার সোনাবুড়োর সাথে কোনো খারাপ কিছু করবে না। তাই তো কিন্তু সোনাবুড়ো দিব্যি এখন রিল্যাক্সে কিন্তু এই নাচগুলো দেখছিল। আর এখানে এই সত্যি কথা যে মানে হরে কৃষ্ণ এই গানের সাথেও যে এত সুন্দর নাচ করা যায়, এখানে এই মাতাজি আর প্রভুদের না দেখলে না বোঝা যাবে না। আমাদেরও অনেক ইচ্ছা হচ্ছিল নাচ করতে, সোনাবুড়োর দিদিরা তো নাচ করছিল, তবে সোনাবুড়ো ওইখানে না অত গরমের ভিতর ওকে নিয়ে দাঁড়ানো যাচ্ছিল না, তাই তো ওকে নিয়ে ফ্যানের নিচেই দাঁড়িয়েছিলাম। আর এত লোকের ভিড়ে মানে গরমটা যেন আরও বেশি বেড়ে গিয়েছিল। আর এখানে গিয়ে অন্যদিন যাই তবে প্রসাদ খেতে পারি না, কারণ অন্য তো এত বড় অনুষ্ঠানে কখনো যাইনি এজন্যে। আর আজ যেই না শুনেছি যে অনুষ্ঠানে প্রসাদ দেবে, সত্যি মনটা যে এতটা খুশি হয়ে গেছে যে ইস্কন মন্দিরের প্রসাদ খাবো, একটা স্বপ্ন পূরণ যাকে বলে। মানে আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে ইস্কনে গিয়ে ভগবানের প্রসাদ খাবো, কিন্তু ভাগ্যে এখনও হয়নি। তবে এই নৃসিংহদেবের কৃপায় কিন্তু প্রসাদটা আমার কপালে জুটেছে, তাই তো মানে এতটা খুশি হয়েছিলাম। আর এদিকে নাচটা দেখেই গিয়ে আমরা চলে গিয়েছিলাম প্রসাদ আনতে। আর এই ছোট ছোট মেয়েগুলো কিন্তু এখানে গীতা শেখে, মানে এখানে ভগবানের কাজকর্মগুলো শেখে। তা এরা যে এতটা সুন্দর নাচ করছিল, মানে গানের তালে যে এতটা মানে সুন্দর নাচ করা যায়, সত্যি ভগবানের গানেও কিন্তু মন ভরে নৃত্য করা যায়, তাই মন্দিরে না আসলে বোঝাই যাবে না। তারপর এখানে তো চলে গেলাম, যেহেতু আজ তো একাদশীর মতো উপবাস করতে হয়, তাই কিন্তু এখানে অন্নপ্রসাদ না দিয়ে সাবুদানার রান্না করেছিল, আর সাথে দিয়েছিল একটা তরকারি, আর সাথে দিয়েছিল নৃসিংহদেবের একটা প্রিয় পানীয়। এই পানীয়টা নাও অনেক কিছু মিক্সড করে বানানো ছিল, সঠিকভাবে বলতেও পারবো না যে কী দিয়ে ওটা বানানো ছিল, তবে ভীষণ মজা ছিল, একটু ঝাল ঝালও লাগছিল, গোলমরিচ দেওয়া ছিল, যার জন্য আরও বেশি সুন্দর লাগছিল। তারপর প্রসাদ খেয়ে আমরা তো উপরে চলে আসলাম। উপরে এসে দেখি মন্দিরটা দারুণ করে সাজিয়েছে, মানে জগন্নাথ ঠাকুরকে এখানে নৃসিংহরূপে সাজিয়েছে, এতটা সুন্দর লাগছিল। আসলে সেই যেই জগন্নাথ সেই তো নৃসিংহদেব, তাই কিন্তু এখানে আলাদা করে নৃসিংহদেবের মূর্তিটা না বসিয়ে জগন্নাথ ঠাকুরের উপরেই কিন্তু এই নৃসিংহদেবের মূর্তিটা একটু সাজিয়ে দিয়েছিল।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে সবাই বন্ধু হয়ে সাথে থাকবেন।